হ্যাঁ বন্ধুরা, দেখো আজকে সুইট কর্ন দিয়ে একটা চাট বানিয়েছি। তা কি কি দিয়েছি, কিভাবে করেছি, খুবই টেস্টফুল। তোমার সকালে বিকেলে হেলদি একটা টেস্টফুল রেসিপি, তোমরা করো, খেও। কিন্তু আমি কিভাবে করছি তোমরা চলো দেখতে থাকো, আমি রেসিপিটা শুরু করি। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো আজকে একটা হেলদি রেসিপি নিয়ে এসেছি। এই দেখো সুইট কর্ন, সুইট কর্নের রেসিপি করব আজকে। খুব মুখরোচক আর হেলদি। আর দেখো অলিভ অয়েল, কড়াইতে অলিভ অয়েল দিচ্ছি। সুইট কর্নটা একটু ভাপিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি, সেটা আর দেখালাম না, ভিডিও বড় হয়ে যাবে। এই দেখো ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভালো করে ভেজে নেব। এটা তোমার বিশেষ করে সন্ধেবেলার টিফিন হিসেবে খুবই ভালো, খুবই ভালো লাগে এটা, খুব মুখরোচক রেসিপি। আর হেলদিও বটে।
এই দেখো, এখানে দুটো পেঁয়াজ কুচি আর 4-5 কোয়া রসুন কুচি করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো রসুন আর পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা একদিন হলেও করো, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে খেতে। এবার দেখো একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে দিলাম। সব একসঙ্গে ভালো করে ভালো করে কষিয়ে নেব, পেঁয়াজ, রসুন, আলু, টমেটো। এবার এখানে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আমি আর শুকনো লঙ্কা গুঁড়ো টুড়ো দেবো না। আমার এগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সুইট কর্নটা দিয়ে দেবো। সুইট কর্নটা দিয়ে দিলাম আমি। সুইট কর্নটা এই মশলাগুলোর সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার ওপর থেকে আরেকটু লবণ দিয়ে দিলাম। আমি সুইট কর্নটা লবণ দিয়েই সেদ্ধ করে নিয়েছি খানিকটা। এবার আমি আগে লবণ দিয়েছিলাম না, আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম।
আর এ দেখো চাট মশলা, আমি চাট মশলা দিয়ে দিলাম। অসাধারণ লাগে বন্ধুরা খেতে, তোমরা করবে খাবে, বিকেলের টিফিনটা তোমাদের জমে যাবে। ঠান্ডায় তো এটা ওটা খেতেই ইচ্ছে করে সন্ধেবেলায়, এটা করবে, এটা তোমাদের হেলদি ফুড, কোনো তেলে ভাজা না কিছু না, তোমরা করবে। আর সেরকম কিছু দেখো লাগেও না, যে বেশি মশলা লাগে তাও লাগে না। আর এবার আমি একটু লেবুর রস দিয়ে দেবো, ওপর থেকে একটু লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে আমি দেখো আমি সার্ভ করে দিয়েছি, ওপরে শশার কুচি দিয়ে আমি সার্ভ করে দিয়েছি। তা বন্ধুরা করো, কেমন লাগলো আমার রেসিপিটা তোমরা কমেন্ট করো। কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, ছোট করে একটা কমেন্ট করো, কমেন্ট পড়তে ভালো লাগে আমার। আর যদি আমার রেসিপি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আর যারা আমার সঙ্গে এতক্ষণ আছো বন্ধুরা, যারা একটা লাইক আর হাইপ দিতে ভুলে গিয়েছো তাদের কাছে রিকোয়েস্ট, তোমরা লাইক আর হাইপটা দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, আর আমি নতুন নতুন ভিডিও বানাতেও উৎসাহ পাবো। তা বন্ধুরা, আমার পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার সঙ্গে এইভাবে থাকার জন্য। আর নতুন বন্ধু যারা এসেছো, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশের অল অপশানটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন রেসিপি তো আমি ছাড়ি, তাহলে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমাদের আর সার্চ করতে হবে না। তা আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক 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 ভালোবাসা তোমাদের।